একেবারে মাটির সাথে মিশিয়ে দেবেন।
আজ রাত ৯টায় ধানমন্ডি ৩২ নম্বর মাটির সঙ্গে মিশিয়ে দেওয়ার হুমকি দিলেন পিনাকী ভট্টাচার্য। তিনি বলেছেন, আজ রাত ৯টা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছাত্র সমাজের উদ্দেশ্য ভাষণ দেওয়ার কথা রয়েছে। যখনই শেখ হাসিনা তিনি জাতির উদ্দেশ্যে, ছাত্র সমাজের উদ্দেশ্যে ভাষণ দেবেন, তখনই ধানমন্ডি ৩২ নম্বর মাটির সাথে পুঁতে ফেলা হবে।
দিল্লি না ঢাকা।
কোনোভাবেই হতে দিতে পারি না।
সমন্বয়ক এবং উপদেষ্টা আসিফ মাহমুদ তিনি বলেছেন, উৎসব হোক, এটাই হবে চূড়ান্ত বিজয়। দেশের বাইরে থেকে বাংলাদেশ নিয়ে নাক গলালে ছাত্র সমাজ চুপ করে থাকবে না। হাজার হাজার শিক্ষার্থীরা এখনও হাসপাতালে শুয়ে আছে, পা ছাড়া চোখ ছাড়া। কীভাবে শেখ হাসিনা তিনি ভাষণ দেওয়ার ঘোষণা দেন? এর পূর্বেও নাহিদ ইসলাম তিনি বলেছেন, যে মিডিয়ায় শেখ হাসিনা সেই ভাষণ সম্প্রচার করবে তারাই হবে ফেসিবাদীদের দালাল।
বিজয়ের চূড়ান্ত মুহূর্তে।
তাছাড়াও পিনাকী তিনি বলেছেন, ধানমন্ডি ৩২ নম্বরে আসুন, হাতুড়ি শাবল গাইতি নিয়ে আসুন, বুলডোজার পাওয়া যায়নি তো কি হয়েছে, ইতিহাসের দায় মোচন করতে আসুন, ফেসিবাদের আতুরঘর নিশ্চিহ্ন করতে আসুন, গান গাইতে গাইতে আসুন, স্লোগান দিতে দিতে আসুন, সন্তানদের হাত ধরে আসুন, প্রেমিক প্রেমিকাকে সাথে নিয়ে আসুন, মুখে হাসি আর বুকে প্রতিরোধের আগুন নিয়ে আসুন, ফেসিবাদের ধ্বংসস্তূপের উপরে ছাত্র জনতার বিজয় নিশান উড়াতে আসুন। আজ রাত ৯টায় ইতিহাস রচিত হোক। আবু সাইদ মুগ্ধরাও আসবে আপনাদের দেখানো পথে। আসুন, অসমাপ্ত কাজ আজ আমরা সম্পাদন করি,
ধানমন্ডি ৩২ নাম্বারে আসবেন,
ইতিহাসের দায় মোচন করি। ছাত্র জনতা দৈনিক ঐক্য জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, এমনটাই বলেছেন পিনাকী ভট্টাচার্য। উপদেষ্টা আসিফ মাহমুদ তিনি বলেছেন, উৎসব হোক। এছাড়াও তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম তিনি বলেছেন, শেখ হাসিনা যদি ভারতে বসে রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করে তাহলে এর দায়ভার ভারতকেই নিতে হবে। আমরা ভারতের কাছে জবাব চাইব। অপরদিকে ৯টার পূর্বেই হাজার হাজার শিক্ষার্থীরা ধানমন্ডি ৩২ নম্বর অবস্থান করছেন। টান টান উত্তেজনা বিরাজ করছে ঢাকায়। কি হতে যাচ্ছে আজ রাত ৯টায়?